জুম করে দাও ভিডিওটা, জুম করে দাও। যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভিডিওটা সরাসরি লাইভে দেখাইতেছি, আমার ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন। এই হলো আমাদের কসবার জনগণ আশেপাশে কিভাবে ভিড় করে আছে, তারা রোডে গাড়ি কাউরে যাইতে দিতেছে না। আয়ো তুমি যাও গা। এই যে আশেপাশের অবস্থা, দি যাও তুমি যাও, তুমি যাও। এই দেখেন অবস্থা, মানুষ কিভাবে ভিতরে জড়ো হয়ে আছে, বাইরেতে পারতেছে না। আমি আমি না গেলে আমার কি করবো? হ্যাঁ। তারপরে দিয়া এই যে এখানে হইলো মানুষ, জাগো তুমি, জাগা তুমি পিছাও। এখানে সবাই জড়ো করে আছে, কেউ কোথাও যাইতে পারতেছে না, লড়তে পারতেছে না। এই হলো বীর এগুলা। আচ্ছা নোক না, সমস্যা কি? এরা যদি মোবাইল নিয়ে যদি এরা ই করে করো। এই হলো, হ্যাঁ ও নিয়ে যাগা মোবাইল। ও মোবাইলে বলে নিয়ে জায়গা, তাহলে মোবাইল নিবো কি লেগা? মোবাইল নিলে মানুষের খোঁজ খবর পাইবো কিভাবে? এখানে তার কোনো সাংবাদিক নাই, কোনো সাংবাদিক আসে না। এখানের হলো অন্যরকম সিস্টেম, এই জন্য ভিডিও করা যায় না, দেখানো যায় না।
কারফিউ চলে, আপনারা কারফিউ থাকাকালীন কেউ বাজারে থাকবেন না, সবাই বাসায় যান।
হুম,
আপনারা সবাই অবগত আছেন যে কারফিউ চলছে। কারফিউর সময় কেউ বাজারে থাকবেন না, সবাই বাসায় যান। কাইন্ডলি সবাই বাসায় চলে যান।
বাস
কারফিউ চলছে, সবাই বুঝতে পেরেছেন? সবাই বাসায় যান।
সবাই তো বাসায় যাবো গা, তোমরা যে কাহিনী করতেছে এগুলো দেখবো কেমনি জনগণে?
ভিডিও করবেন না প্লিজ।
ভিডিও করবো না, না করলে দেখবো কেমনে কি করতেছো না করতেছো,
না কেউ কইরেন না, কেউ গুলি করে দিব পরে।
কি হইতাছে না হইতাছে। গুলি করুক না, সমস্যা কি? গুলি এক দুইটা খাই, সবাই জন খাইছে আর আমরা খাইলে অসুবিধা কি? ভিডিও করতে দেয় না কি লেগে? ভিডিও তোমরা না করলে তোমরা কি করো না করো দেশবাসী দেখবো কিভাবে? হ্যাঁ, তোমরা যেরকম স্বৈরাচারগিরি করতেছো, ভিডিও করতে দেয় না, ভিডিও করতে পারতেছি না আমি। চিপা চাপা যাই আসছে তাও ভিডিওটা করছি। আমি অনেক রিক্সে ভিডিওটা করছি। আমার এই ভিডিওটা সবাই শেয়ার দিবেন, লাইক করবেন, কারণ অনুরোধ করতেছে যাতে ভিডিওটা না করি, তারপর আমি ভিডিওটা করছি। তো আপনারা ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। ওই যে সেনাবাহিনীগুলা দেখেন অবস্থা। ভিডিও করা নিষেধ দিছে, আমি অনেক রিক্সে ভিডিওটা করছি, বুঝছেন, অনেক সাহসের সাথে ভিডিওটা করছি। তা আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। দেখেন কি অবস্থা, কিভাবে বসবাস করবো আমরা বাংলাদেশে। ঘরেও থাকতে পারতেছি না, বাহিরে আসছি, কোথাও যাইতে পারতেছি না, তারপরে ভিডিও করতে দিতেছে না। ভিডিওটা আমি অনেক রিক্সে করছি, অনেক রিক্সে ভিডিওটা করছি আমি।
আসো আসো রাজীব, আসো আসো। দেখি অবস্থা দেন। ভিডিওটা আমি অনেক রিক্সে যতটুকু করছি, আমি অনেক রিক্সে ভিডিওটা করছি। তো আমার ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। গল্লির ভিতরে সবাই ঢুকাই দিতেছে, তারপর আমি অনেক চুপে চুপে ভিডিওটা করার চেষ্টা করছি, দেখবেন। কারণ এখানে এমন কেউ নাই যে একটা মার পাশে দাঁড়াবো, এতগুলা ছেলেরার ভিতরে। তারপরে অনেক রিক্সে ভিডিওটা করে নিয়ে আসছি। যতটুকু আনছি রিক্সে আনছি, রিক্সে আনছি, রিক্সে আনছি, রিক্সে আনছি, আমি রিক্সে আনছি। অবস্থা দেখেন, বিদেশ না, লাইভ চলতেছে, লাইভ চলতেছে, সবাই দেখতেছে। অনেক রিক্সে তো গল্লির ভিতরে আসছি আমি। এটা হলো গল্লি, এখানে গল্লিতে সবাই, আমার ছেলেটা, এ রাজীব তুমি দোকানে যাও, তোমার মামার দোকানে যাও। অনেক অনেক রিক্সে ভিডিওটা করে আনছি আমি।